আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, হাদিসের আলোচনায় আমরা এখন শুনব সহিহ বুখারী শরীফের তেত্রিশ ও চৌত্রিশ নম্বর হাদিস। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস নাম্বার তেত্রিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের চিহ্ন তিনটি। এক, যখন কথা বলে মিথ্যা বলে। দুই, যখন অঙ্গীকার করে ভঙ্গ করে। এবং তিন, আমানত রাখা হলে খেয়ানত করে। হাদিস নাম্বার চৌত্রিশ। আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি স্বভাব যার মধ্যে বিদ্যমান সে হচ্ছে খাঁটি মুনাফিক। যার মধ্যে এর কোনো একটি স্বভাব থাকবে তা পরিত্যাগ না করা পর্যন্ত তার মধ্যে মুনাফিকের একটি স্বভাব থেকে যায়। এক, আমানত রাখা হলে খেয়ানত করে। দুই, কথা বললে মিথ্যা বলে। তিন, অঙ্গীকার করলে ভঙ্গ করে। এবং চার, বিবাদে লিপ্ত হলে অশ্লীলভাবে গালাগালি দেয়। সুবাহ আমাশ রহমতুল্লাহ আলাইহি থেকে হাদিস বর্ণনায় সুফিয়ান রহমতুল্লাহ আলাইহের অনুসরণ করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও হাদিস অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন।